গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 এর সাবজেক্ট চয়েজের নোটিফিকেশন গুচ্ছ ভর্তি কমিটি তারা দিয়েছে। গুচ্ছের আবেদন শুরু হচ্ছে আপনার 29শে এপ্রিল এবং এই সাবজেক্ট চয়েসের আবেদনের সময়সীমা হচ্ছে 5ই জুন পর্যন্ত। এর মধ্যে আপনাকে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখন আসলে কত মেরিট পর্যন্ত আপনারা সাবজেক্ট চয়েস দিবেন, কোন ইউনিটে কতগুলো আসন রয়েছে, এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। কোন ইউনিটে কতগুলো সিট সংখ্যা রয়েছে? বিজ্ঞানে রয়েছে আপনার 8297টি, মানবিকে রয়েছে 2761, বাণিজ্যের জন্য রয়েছে 2449টি। এখন কথা হচ্ছে ভাই, ওয়েটিং কত দূর পর্যন্ত যেতে পারে? ওয়েটিং বিজ্ঞানের জন্য বলবো আপনার 24,000 প্লাস, এবং এটা বিভাগ পরিবর্তনে অবশ্যই আবেদন করতে হবে। মানবিকের জন্য আপনার 3 গুণ, অর্থাৎ এই জায়গায় আপনার 9000 সামথিং, এবং এটাতেও বিভাগ পরিবর্তন রয়েছে। বাণিজ্যতে আপনারা আবেদন করতে পারবেন। বাণিজ্যের জন্য হচ্ছে এটাতে 3 গুণেরও বেশি, এটা হচ্ছে আপনার 8-9 হাজার এরকম অ্যাপ্লাই করবেন। এখন যারা সেকেন্ড টাইমার ছিলেন তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনারা এখন জিজ্ঞেস করেন ভাই আমার পজিশন এত, আমি কি অ্যাপ্লাই করা ঠিক হবে? মানে 30,000 পার যারা আছেন তারা অ্যাপ্লাই করার দরকার নাই, আর এপাশে 15,000 যারা পার আছেন তাদের অ্যাপ্লাই করার দরকার নাই। আচ্ছা, এই রেঞ্জের মধ্যে 30,000 আর এখানে হচ্ছে আপনার 10-12 হাজার যারা এই রেঞ্জে আছেন তারা বিভাগ পরিবর্তনে আপনারা অ্যাপ্লাই করবেন। এখন কথা হচ্ছে যে সাবজেক্ট আসবে কি না, এই সম্ভাবনা কতটুকু? যদি আপনি অ্যাপ্লাই না করেন তাহলে সাবজেক্ট আসার সম্ভাবনা একদম জিরো, আর কোনো স্কোপই নাই। আর যদি অ্যাপ্লাই করেন তাহলে গণবিজ্ঞপ্তি বা কোনো একটা হচ্ছে যে সিস্টেমে বিভাগ পরিবর্তনের যে সিস্টেমটা আছে, যেমন মানবিকের যারা আছেন বা বিজ্ঞানের যারা আছেন, যখন আপনারা বাণিজ্যের অ্যাকাউন্টিংয়ের জন্য আবেদন করবেন, দেখা যায় যে অ্যাকাউন্টিং ইকোনমিক্সে বিজ্ঞানের জন্য সিট বরাদ্দ থাকে যে এত পার্সেন্ট সিট, এত পার্সেন্ট বিজ্ঞানের স্টুডেন্ট অবশ্যই নেওয়া হবে। সো এইগুলোতে আপনার স্কোপ আছে। যারা বিজ্ঞান এবং বাণিজ্যের আছেন বা মানবিক আছেন, বিভাগ পরিবর্তনে একটা ভালো স্কোপ আপনাদের রয়েছে। সো বিভাগ পরিবর্তনে অ্যাপ্লাই করবেন যাদের পজিশন অনেক দূরে। এখন অ্যাপ্লাই করার সিস্টেমটা আসলে কী হবে? আমি সাবজেক্ট দিকে চয়েস ফোকাস করব নাকি আপনার বিশ্ববিদ্যালয়ের দিকে ফোকাস করব? আমি দুটোই আলোচনা করে দিচ্ছি যে আপনি আসলে সাবজেক্টের দিকে ফোকাস করবেন নাকি আপনার বিশ্ববিদ্যালয়ের দিকে ফোকাস করবেন। যারা সাবজেক্ট ফোকাস করবেন তারা আসলে সাবজেক্ট চয়েসটা কীভাবে দিবেন? এখন এখানে আপনি শুরুতে দিলেন আপনার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ল, তারপর কাজী নজরুলের ল, তারপর পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের ল, গোপালগঞ্জের ল, নোয়াখালীর ল, অর্থাৎ যতগুলো বিশ্ববিদ্যালয়ের ল আছে সবগুলো একটা একটা করে দিলেন। এরপরে আপনি এভাবে দিবেন যে যতগুলো বিশ্ববিদ্যালয়ে আপনার ইংলিশ আছে ইংলিশগুলো আপনার সবগুলো দিলেন, অর্থাৎ মিক্স থাকবে এই জায়গায়, বিশ্ববিদ্যালয়গুলো মিক্সড আর সাবজেক্টগুলো একই। যেমন যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো দিলেন, তারপর যতগুলো বিশ্ববিদ্যালয় ইংরেজি আছে সবগুলো দিলেন, এরপর যতগুলো বিশ্ববিদ্যালয়ে বাংলা আছে সবগুলো দিলেন, অথবা অর্থনীতি আছে সবগুলো দিলেন। এখন ঘটনা হচ্ছে যে সাবজেক্ট এই লিস্টটা কীরকম হবে, আগে বাংলা দিব নাকি আগে অর্থনীতি দিব, আগে রাষ্ট্রবিজ্ঞান দিব নাকি আগে হচ্ছে আপনার অর্থনীতি দিব, এইটার বিষয়গুলো একটু পরে আলোচনা করে দিচ্ছি আপনাকে।
মোট কথা, যদি আপনার সাবজেক্ট ফোকাস করে থাকেন তাহলে যে কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন সেটা সাবজেক্টটা আগে থাকবে, বিশ্ববিদ্যালয় যাই হোক না কেন, অর্থাৎ এই রুটটা আপনার সিস্টেমটা ফলো করবে। আর যদি আপনি বিশ্ববিদ্যালয়ে ফোকাস করে থাকেন যে আমি শুধুমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অথবা শুধু নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, একটা বিশ্ববিদ্যালয়ে ফোকাস করছেন, তাহলে কীভাবে দিবেন? তাহলে শুরুতে ল থাকবে, এরপর ইংলিশ, এরপর বাংলা অথবা ইকোনমিক্স যে কোনো একটা, এরপর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক যদি থেকে থাকে তাহলে আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, তারপর হচ্ছে সাংবাদিক ও গণযোগাযোগ, তারপর হচ্ছে ফোকলোর, এইভাবে যেতে থাকবে। এখন ঘটনা হচ্ছে ভাই, বাংলা এত আগে কেন? বাংলা কি সাবজেক্ট হইল? এই জায়গায় অনেকটা কনফিউশন যে বাংলা আগে দিব নাকি ইকোনমিক্স আগে দিব, নাকি হচ্ছে ইংলিশের আগে বাংলা দিব বা ইংলিশের আগে ইকোনমিক্স দিব। ল প্রথম দিকে চলে যাচ্ছে, এরপর ইংলিশ, এতটুকু ঠিক আছে। বাংলার ইকোনমিক্স নিয়ে আমি দুটোই ক্লিয়ার করে দিচ্ছি। যাদের লক্ষ্য যে আপনারা বাইরের দেশে যাবেন তারা ইকোনমিক্স আগে দেবেন। আমি আবার বলতেছি, যাদের লক্ষ্য আপনারা বাইরের দেশে যাবেন তারা ইকোনমিক্স আগে দিবেন। আর যাদের লক্ষ্য আপনারা বিভিন্ন সরকারি জব সেক্টরে যুক্ত হবেন অথবা আপনার হচ্ছে যে কলেজের প্রভাষক বা টিচার প্রফেশনে আসবেন, তারা বাংলা আগে দিবেন। কেন কারণটা বলি, যে আপনার বিসিএস শিক্ষা ক্যাডারে বাংলায় আসন থাকে 100, 200, 300, 400, মানে কয়েকশো হাজার পর্যন্ত আসন ফাঁকা থাকে। শিক্ষক নিবন্ধনে কয়েক হাজার আসন ফাঁকা থাকে, সেই জায়গায় ইকোনমিক্সে তুলনামূলক কম থাকে। আবার একটা বাড়তি সুবিধা, আপনি আপনার একাডেমিক লাইফে বাংলায় যা পড়বেন চাকরির পরীক্ষায় ওই একই বাংলায় আসবে, ওই একই সমাস, একই কারক, ওই একই উপন্যাস, ওই একই কবি, কাজী নজরুল কাজী নজরুলই থাকবে বাংলা সাহিত্যে। সো ওইটা আপনার জব সেক্টরে একটি সুবিধা পাবেন। ইকোনমিক্সে সারা জীবনে যা পড়বেন ওইগুলো আপনার জব সেক্টরে একটা আসবে না, কিন্তু সেটা আপনার বাইরের দেশে যেতে চাইলে ইকোনমিক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আপনার জীবনের লক্ষ্য কী সেটার উপর নির্ভর করে বাংলা এবং ইকোনমিক্স কোনটা আগে দেবেন সেটা নির্ভর করবে। এরপর আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এইভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। এই হচ্ছে সিস্টেম। আর দয়া করে সাবজেক্ট চয়েস দেওয়ার সময় আপনারা গত বছর চান্স পাইছে এইরকম কোনো ভাইয়ের কাছে পরামর্শ নেবেন না। খুব ভালো করে শুনবেন, গত বছর চান্স পাইছে বা তার আগের বছর চান্স পাইছে তাদের কাছে পরামর্শ নেবেন না কোন সাবজেক্টটা আগে দিবেন, কোনটার মার্কেট ডিমান্ড ভালো। আপনারা তাদের কাছে পরামর্শ নেবেন যারা চাকরি খুঁজতেছে, যারা এই মুহূর্তে চাকরি খুঁজতেছে, কয়েকটা চাকরি ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা দিয়েছে, তারা আসলে রিয়েলিটিটা বুঝবে। আর যারা গত বছর চান্স পাইছে তারা আসলে ক্যাম্পাস বুঝবে, ক্যাম্পাস লাইফটা কেমন এনজয় করতেছে, এই পারসেপশনে তারা কিন্তু আসলে পরামর্শটা দিবে। এখন আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি বলবো যে হচ্ছে এই জায়গায় যাও না, যেটা চাকরি সহজে পাওয়া যাবে সেদিকে বলবো। একই কোশ্চেন যখন আমার এবছর গত বছর যারা চান্স তাদেরকে কোশ্চেন করবেন, তারা বলবে কোন ডিপার্টমেন্টে রিল্যাক্সে থাকা যাচ্ছে, কোনটাতে ক্লাস কম হচ্ছে, এইগুলো পরামর্শ দিবে।
সো পরামর্শটা কার কাছে নেবেন এটা নির্ভর করতেছে আপনার আসলে ডিসিশনটা কোন দিকে যাবে, পারসেপশনটা আলাদা আলাদা। সো এটা আরেকটা কথা যে যার বিশ্ববিদ্যালয়ে পড়ে, যে ডিপার্টমেন্টে পড়ে সেটাকে আগে রাখবে। আমি আমার বিশ্ববিদ্যালয়কে আগে রাখবো, আমার ডিপার্টমেন্টকে আগে রাখবো, এটাই চরম বাস্তবতা। আমাকে যদি কেউ বলে যে হাজী দানেশের বিবিএ কোন ডিপার্টমেন্ট বেশি ভালো, চোখ বন্ধ করবো বলবো মার্কেটিং, চোখ বন্ধ করে বলবো মার্কেটিং। অনেকগুলো কারণ দেখাবো এবং অ্যাকচুয়াল কারণ যে এই মুহূর্তে মার্কেটিং আমাদের মনে হচ্ছে ডিফেন্স শেষ এবং সবগুলো বেশি পরীক্ষা শেষ, মানে তুলনামূলক ফার্স্ট। সো এই যে একটা ডিপার্টমেন্টের প্রতি ভালোবাসা, ক্যাম্পাসের প্রতি ভালোবাসা, এটা কিন্তু থাকবেই। সো আপনারা যখন কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে জিজ্ঞাসা করবেন, মানে কত বছর চান্স পেয়েছে বা তার আগের বছর চান্স পেয়েছে, তারা কিন্তু তার বিশ্ববিদ্যালয়কে, তার ডিপার্টমেন্টকে এগিয়ে রাখবে। আপনার সাবজেক্ট চয়েসে দেওয়ার ক্ষেত্রে যারা চাকরি খুঁজতেছে, কয়েকটা জবের পরীক্ষা দিছে, তাকে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনার অ্যাকচুয়াল অ্যান্সারটা আশা করি পাবেন। এরপর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে যে বুঝতে পারেন নাই, আমাকে ইনবক্সে জানাবেন অথবা কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।